الحمد لله الذي هدانا للإسلام الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين. في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين.
ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين। صدق الله العلي العظيم। আমরা মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। محمد نے آکر कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह। একটু জবান খুলে আমরা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বক্সের ভোকালটা একটু কমায় দেন, আওয়াজটা একটু শক্ত করে দেন, বাকি ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী যশোর জেলার অন্তর্গত বাঘারপাড়া থানাধীন সাতিয়ানতলা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে সাতিয়ানতলা তরুণ সংঘ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ষষ্ঠবার্ষিক ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল ও কোরআন প্রতিযোগিতার সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামা ইকরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান ইকরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ সময় পর্যন্ত বিজ্ঞ ওলামা ইকরামের জবান থেকে বহুত গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু দ্বীনি কথা পেশ করার সুযোগ যে মহান মালিক দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, বিশ্বনবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দিয়েছেন বিধায় আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক না দিতেন আমরা আসতেও পারতাম না, বসতেও পারতাম না। এখানে যেহেতু আল্লাহ তাআলা আসার তৌফিক দিলেন, এখানে কি সারা রাত থাকা লাগবে? দুই একজন আছেন যে না আজকে রাত আল্লাহ যদি চায় এই জায়গায় থাকবো, আছেন কেউ? আপনাদের মধ্যে দুই একজন থাকলে থাকতে পারে, ওই যে একজন হাত উঁচা করছে আমি থাকবো না। আপনারা যদি সবাইও থাকেন আমি থাকবো না। তা যেহেতু অল্প কিছু সময় থাকবো, আমরা একটু সবরের সাথে, ধৈর্যের সাথে, আমলের নিয়তে কিছু কথা আল্লাহ তাআলা আমাকে বলবার, আপনাদের শ্রবণ করবার তৌফিক দান করুন। কারণ আমার আপনার জীবনের পরিবর্তন কোন কথার মধ্যে আছে এটা বলা যায় না।
আমরা তো আশা করি যে একজন ওয়াইজ আসছে, দুই আড়াই ঘন্টা কথা বলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা হাদিস ওয়াজ না, ওয়াজের সাগর। অথচ একটা হাদিস বলতে এক মিনিটও লাগে না, অথচ ওই এক মিনিটের এক হাদিসের মধ্যে ওয়াজের কি আছে বলেন না? সাগর, সাগর। সেজন্য আসলে মানুষের হেদায়াত, জীবন পরিবর্তন, এটা একটা কথাই তার জীবনের পরিবর্তনের কারণ হয়ে যেতে পারে। সেজন্য আল্লাহ তাআলার কাছে ইখলাসের সাথে বলা দরকার, ইখলাসের সাথে শ্রবণ করা দরকার, তাহলে হতে পারে কথাগুলো আমাদের জীবন পরিবর্তনের কারণ হবে ইনশাআল্লাহ। দুই দিন ব্যাপী আয়োজন, সাথে সাথে কোরআন প্রতিযোগিতা। এরপরেও কিছু কথা না বললেই নয়, কিছু বিষয় আছে যেগুলা প্রকাশ্যে হয়ে যায়, কিছু বিষয় প্রকাশ্যে বলার দরকার আছে। এই জায়গায় মনে করেন আমার নামটা তো খুব মোটা করে দিচ্ছে, আমি মোটা সোটার লেগে। আর বাংলাদেশের মধ্যে যদি সারা বাংলাদেশে সারা বাংলাদেশ যাচাই বাছাই করে যদি দশজন মুফতিকে এক জায়গা করা হয়, কয়জন? জোরে বলেন না, কয়জন? এর মধ্যে একজন হবে মুফতি মুজিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। হুজুর চিকুন চাকুন তো, এই জন্য নামটা নিচে দিছেন। এ বিষয়গুলো ঠিক না, এ বিষয়গুলো ঠিক না। যার যেমন যোগ্য তাকে যদি সেই পরিমাণ ইজ্জত সম্মান না করা হয়, একটা সময় যোগ্য মানুষগুলাকে আল্লাহ তাআলা উঠায় নিয়ে যাবে, যোগ্য লোক আর পয়দা হবে না। এখন তো যোগ্যতার ভিত্তি কার ওয়াজ কতগুলো ইউটিউবে আছে, আর এক ভিত্তি হলো কার কত ফলোয়ার আছে ফেসবুকের মধ্যে, সে বড় আল্লামা, সে বড় বুজুর্গ। অথচ মুজিবুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, ওনার ইলমের একটা কোনা, একটা অংশের যোগ্যতা আমার মধ্যে নাই। এটা বাস্তবতা, এটা হাকিকত, হাকিকতান বলতেছি, এটা অন্য কোনো উদ্দেশ্য নয়। সেজন্য আপনারা বড় এক নেয়ামত পাইছেন। মাহফিল যেহেতু আপনারা করেন, এলাকাবাসী ও তরুণ সংঘ যুবকেরা করে, ওলামায়ে কেরাম সম্পৃক্ত আছেন, সেজন্য ওলামায়ে কেরাম সহ এ বিষয়টা একটু খেয়াল রাখার দরকার যে আমন্ত্রিত অতিথিদের মধ্যে স্তরবিন্যাস না করা। ইনি প্রধান অতিথি, ইনি বিশেষ অতিথি। প্রধান অতিথি যাকেই দিলেন, এর মানে বিশেষ অতিথির স্তর যোগ্যতা মনে হয় একটু কম।
এ কাজগুলো আমরা না করি। আপনি সোজাসুজি কোটেশনে আমন্ত্রিত ওলামায়ে কেরাম দিয়ে মুরব্বী যিনি, যোগ্যতার দিক দিয়ে যিনি, তার নামটা উপরে দিলেন, কোনার মধ্যে বয়ানের সময় লিখে দিলেন। এতে কি হবে? এতে যোগ্য ব্যক্তিকে মোটামুটি এই পোস্টারের মধ্যে তার যোগ্যতার আলোকে মূল্যায়ন করা হবে, ঠিক কিনা বলেন? এ বিষয়গুলো আমাদের অঞ্চলে আছে যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো স্তরবিন্যাস না করাই উচিত। সিলেটে দেখেছি অধিকাংশ ক্ষেত্রে, চট্টগ্রামে মাহফিলগুলোর মধ্যে কোটেশন আমন্ত্রিত ওলামায়ে কেরাম, যিনি যোগ্য মুরব্বী তার নাম উপরে। অনেক ক্ষেত্রে এমন হয় যে একজন অতিথিকে হাইলাইট করার দরকার, হয়তো তারটা একটু মোটা ফ্রন্টে দেয়, নাইলে কালার একটু ভিন্ন দেয়। এটাও যে ভালো কাজ তা না, এটাও যে ভালো কাজ তা না। যদি অতি প্রয়োজন মনে হয় যে একজন অপরিচিত মানুষ আসবে, তার নামটা একটু মানুষরে ভালো মতো জানানোর দরকার, আর আমার মতো মোটা সোটা হইলে একটু দিলেন মোটা কইরা। কিন্তু যেহেতু আপনারা আয়োজন করেন প্রতি বছর, দোয়া করি আল্লাহ কবুল করুক এই আয়োজন। এ বিষয়গুলো ইনশাআল্লাহ খেয়াল রাখবো, আল্লাহ তৌফিক দান করুক। রাগ হইছেন নাকি? রাগ হইয়েন না, এটা বলার দরকার আছে। হয়তো অনেকে আছেন আয়োজন করেন, ওনারাও এই বিষয়টা ঠিক রাখতে পারবেন। একটু এবার আমি বলার পরে আপনারা একটু চিন্তা করেন যে পোস্টারে হুজুরের নাম নিচে দিয়ে চিকুন ফ্রন্টে লেখা, এটা ভালো হইছে? ভালো হয় নাই। তা যাই হোক, আমরা এই বিষয়টা খেয়াল রাখবো। আয়োজক যারা আছেন রাগ হয়েন না, রাগ হওয়ার কোনো বিষয় না, এটা সবাইকে বলার দরকার, বোঝানোর দরকার। কারণ আমরা যদি আমাদের কাছের মানুষগুলোরে মূল্যায়ন না করি, কাছের যোগ্য মানুষগুলোকে যদি মূল্যায়ন না করি, তাহলে দেখা যাবে আমার ঘরের পাশে যোগ্যতা সম্পন্ন লোক, আমি বাহির থেকে অযোগ্য একজনকে এনে আমাদের যোগ্যতার চেয়ারে বসায় দিচ্ছি, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম প্রসিদ্ধ সূরা সূরা মুদ্দাথির থেকে কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, অল্প সময় আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমরা যারা এখানে আছি, আমরা সহ গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ এই মুহূর্তে আছে, এ কথা মোটামুটি বলা যায় আজ থেকে নিয়ে একশত বছর পর এই মুহূর্তে যারা পৃথিবীতে আছে তারা পৃথিবীতে আর কেউ থাকবে না।
এ দুনিয়াতে অনেক সত্য আছে যে সত্যগুলো দুনিয়ার সবাই বিশ্বাস করে না। যেমন আসমান এবং জমিনের স্রষ্টা কে? এত মানুষ এত আসতে বললে হবে? কে? জোরে বলেন। আমার আপনার স্রষ্টা কে? আসমান জমিনের স্রষ্টা আল্লাহ, আমার আপনার স্রষ্টা আল্লাহ। এটা যে সত্য এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে তবে এই সত্যকে সবাই কিন্তু স্বীকার করে না। এই সত্যকে সবাই স্বীকার করে না। যাদের সামনে একটু ফাঁকা জায়গা আছে, কোনো কথা না বলে নিরিবিলি একটু আগায় আগায় বসেন, যাতে পেছনের ভাইরা বসতে পারে। কোনো কথা না বলে, আমি কথা বলতেছি, আপনারা আমার দিকে খেয়াল করেন। তাহলে আসমান জমিনের স্রষ্টা আল্লাহ, এটা সত্য, কোনো সন্দেহ নাই। তবে এই সত্যকে দুনিয়ার সবাই বিশ্বাস করে না। তবে দুনিয়াতে এমন একটা সত্য আছে যেই সত্যটাকে দুনিয়ার কোনো মানুষ অবিশ্বাস করে না, যেটার নাম হলো মউত, যেটার নাম হলো মরণ। দুনিয়ায় একজন মানুষও আপনি দেখাতে পারবেন না যার বোধ আকল ঠিক আছে, বুঝমান, সে মৃত্যুকে অবিশ্বাস করে। এরকম দুই একজন মানুষ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে? যাবে না। এই মৃত্যুর স্বাদ প্রত্যেকটি প্রাণকে, প্রত্যেকটি মানুষকে আস্বাদন করতেই হবে। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মৃত্যুর নির্ধারিত স্থান এবং সময় এটা আল্লাহ তাআলা চূড়ান্ত করে রাখছেন। ওই সময় এবং স্থান যখন ম্যাচিং হয়ে যাবে, মিলে যাবে, আমি আপনি সুস্থ থাকলেও দুনিয়ায় বাঁচতে পারবো না। আবার সময় আর স্থান যতক্ষণ না মিলবে, যত অসুস্থতা থাকুক না কেন দুনিয়ার মানুষ মরবে না। আমরা অনেক সময় অসুস্থতাকে মৃত্যুর কারণ মনে করি, কিন্তু কয়েকদিন আগে একজন দেখাইল, দেখলাম সৌদি আরবের এক প্রিন্স রাজপুত্র, সতেরো বা আঠারো বছর এরকম হবে, লাইফ সাপোর্টে আছে, কোমায় আছে, না চোখ মেলে, না কথা বলে, না খায়, না পান করে, না একটু আওয়াজ টাওয়াজ করে, কিছুই করে না। কোনো মতে প্রাণটা আছে, তাও আবার প্রাণ আছে বুঝতে হয় মেশিনের মাধ্যমে যে এখনো বাইচা আছে। লাইফ সাপোর্ট মেশিন লাগানো প্রায় দেড় যুগ, এখনো সে বেঁচে আছে, কারণ তার হায়াত এখনো ফুরায় নাই।
আবার কত মানুষের ব্যাপারে আমরা খবর পাই যে রাতের বেলা মা বাবার সাথে একসাথে খানা খাইছে, রাত্রে ঘুমাতে গেছে, সকালে আর ঘুম থেকে ওঠে না, মারা গেছে। হয় কি হয় না? কারণ কি? সময় শেষ, নির্ধারিত জায়গায় আছে, সময়ও শেষ, এখন আর দুনিয়াতে থাকা যাবে না। সুস্থ থাক আর অসুস্থ থাক, এই মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতেই হবে। সাধারণত আমাদের অঞ্চলগুলাতে যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মৃত ব্যক্তির মৃত্যুর খবর মাইকে, আর ওই ব্যক্তি যদি একটু সমাজে প্রতিষ্ঠিত প্রভাবশালী পরিচিত ব্যক্তি হয়, তাহলে আলাদা আর একটা মাইক ভ্যান ভাড়া করে এলাকায় প্রচার করা হয়, অমুক এলাকার অমক আজ বিকাল পাঁচ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামী দিন সকাল দশটায় ওই মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। এইরকম প্রচার আপনাদের অঞ্চলেও তো হয় নাকি? হয়। এই প্রচার করার সময় একটা শব্দ বলে, আরবি শব্দ, ইন্তেকাল। ইন্তেকাল শব্দটি হলো আরবি শব্দ, অর্থ স্থানান্তরিত হওয়া। ইন্তেকাল মানে একটা জিনিস শেষ হয়ে যাওয়া নয়, বরং স্থানান্তর হওয়া। এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে, এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে। তার মানে মৃত্যুর খবরের মধ্যে বলা হয় আব্দুর রহিম বিকাল পাঁচটায় দুনিয়ার জগৎ থেকে আলমে বরজখে স্থানান্তরিত হয়েছে। ছিল দুনিয়ার জগতে, স্থানান্তরিত হয়েছে যেই জগতে, সেটার নাম হলো আলমে বরজখ, লোকচক্ষুর অন্তরালের এক জগৎ। ওই জগতের কোনো কিছু দুনিয়ার মানুষ এই চর্মচক্ষু দিয়ে দেখতে পারে না, দেখা যায় না বিধায় দুনিয়ায় অনেক কিছুই দেখি না, তবে অস্বীকারও করি না। আর দেখা যায় না বিধায় আলমে বরজখের অবস্থা অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। আমাদের প্রত্যেককে ওই আলমে বরজখে থাকতে হবে দীর্ঘকাল, তবে অনন্তকাল নয়। একটা মানুষ তার মৃত্যুর পর তাকে কবরস্থ করা হোক, সমুদ্রের মধ্যে পড়ে যাক, হিংস্র হাঙ্গর তাকে খেয়ে ফেলুক, বনের বাঘ তাকে খেয়ে ফেলুক, যে অবস্থাই তার হোক না কেন, একটা মানুষ মৃত্যুর পর স্থানান্তরিত হয়ে যেই জগতের বাসিন্দা হয়, এটা হলো আলমে বরজখ। তাহলে আলমে বরজখে আমরা দীর্ঘকাল থাকব, তবে অনন্তকাল নয়। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে আলমে বরজখে অবস্থান শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূর فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এই আয়াতের আলোকে জানা যায় সিংগায় ফুৎকার হবে দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, প্রথমবার সিংগায় ফুৎকারের পর আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া, যা চান তা ছাড়া আসমান জমিনের মাঝে যত প্রাণ আছে, যত প্রাণী আছে, যত মানুষ আছে, আল্লাহ তাআলা বলেন সব প্রথমবার সিংগায় ফুৎকারের পর অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিনে কেরাম বলেন প্রথমে অজ্ঞান হবে, এরপরে তাদের মৃত্যু ঘটবে। তার মানে প্রথমবার সিংগায় ফুৎকারের পর সব মানুষের মৃত্যু ঘটবে, তার মানে তারা ইন্তেকাল করবে, আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। প্রথমবার সিংগায় ফুৎকারের পর দ্বিতীয়বার আরেকটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। তবে এই দুই সিংগায় ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কতটুকু? মুফাসসিরিনে কেরাম জানায় দেন, হাদিসের আলোকে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায়, প্রথমবার সিংগায় ফুৎকারের কমপক্ষে চল্লিশ হাজার বছর পর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে। তার মানে সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমের বরজখের বাসিন্দা হবে, সেও ওই আলমে বরজখে কমপক্ষে চল্লিশ হাজার বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ তাআলা জানায় দেন, অতঃপর আবার একটা সিংগায় ফুৎকার দেওয়া হবে। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে দাঁড়িয়ে যাবে। শুধু দাঁড়াবে তা নয়, তাকায় দেখতে থাকবে কি হচ্ছে এগুলো। হাদিসের মধ্যে আসছে, মানুষকে যখন কবরস্থ করা হয়, হয়তো তার কবরটা হয় জান্নাতের বাগান, অথবা তার কবরটা হয়ে যায় জাহান্নামের একটা গর্ত। তার মানে আলমে বরজখে কেউ জান্নাতি সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, অথবা আলমে বরজখে কেউ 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 কষ্ট শাস্তির মধ্যে থাকে।
শাস্তির পরিধিটা কতটুকু হাদিসের মধ্যে আসছে। যখন কারো কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা বাগান হয়ে যায়, ও মনে করে এটাই মনে হয় জান্নাত। ফিরিস্তারা তখন তাকে জানায়, এটা তোমার অনন্তকালের চূড়ান্ত ঠিকানা নয়, এটা জান্নাত নয়, বরং কেয়ামতের পর তোমাকে তোমার প্রকৃত আবাসস্থল জান্নাতে পাঠায় দেওয়া হবে। তখন ওই লোকটা বারবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে আর বলে, আল্লাহ, যথাদ্রুত সম্ভব আপনি কিয়ামত কায়েম করেন, আমি আমার মূল বাসস্থানে যেতে চাই। আবার কারো কবর হয় জাহান্নামের একটা গর্ত, ওই লোকটা মনে করে এটাই মনে হয় জাহান্নাম। তাকে জানানো হয়, না না, এটা জাহান্নাম নয়, বরং জাহান্নামের শাস্তির তুলনায় এটা কোনো কিছুই না। এইবার সে আরো প্রচণ্ড রকমের ভীত হয়ে যায়। সে তখন কামনা করে আর বলতে থাকে, কিয়ামত যেন কখনো কায়েম না হয়। তাহলে কবরের শাস্তির তীব্রতা এতটুকু আমরা বুঝতে পারলাম। কেউ মনে করবে এটাই মনে হয় জাহান্নাম। ওই লোকটাও তো সেই দিন হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানে উঠবার পর সে যখন হাসরের ময়দানের দৃশ্যটা দেখবে, কোনো কিছু শুরু হয় নাই, দৃশ্য দেখেই সে প্রচণ্ড রকমের ভীত আতঙ্কিত হয়ে যাবে। মাঝে মধ্যে যখন প্রচণ্ড রকমের বৈশাখী ঝড়ের আগমনের আভাস পাওয়া যায়, ভর দুপুরবেলা কেমন জানি মনে হয় গোটা দুনিয়াটা আধারে ঢাকা পড়ে গেছে। বলেন তো, এই ধরনের দৃশ্যগুলো যখন আমাদের সামনে আসে, অন্তরের মধ্যে একটা ভয়, একটা চিন্তা কাজ করে কি করে না? একটা ভয় কাজ করে ওই আবহাওয়া দেখে, ওই পরিবেশ দেখে। এরপরে কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ওই দৃশ্যটা যখন আমার আপনার চোখে পড়ে, তখন একটা ভয়, চিন্তা, পেরেশান কাজ করে। ওই লোকগুলাও যখন হাসরের ময়দানের অবস্থা দেখবে, যার কবরের মধ্যে আযাব হইতেছিল, সে শুধুমাত্র কিয়ামতের ময়দানের ওই অবস্থা দেখে সে তার আযাবের কথা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি বলবে? আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। হায় দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল? বলেন তো, জাগানো যায় কাকে? ঘুমায়া থাকে যে তাকে, ঠিক না? যিনি ঘুমায় না তাকে কিন্তু সহজে জাগানো যায় না। ওরা মনে করবে আমরা কবরে ঘুমায় ছিলাম, আরামে ছিলাম, এই জন্য বলবে মাম বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল? সেই দিন মোমেনরা অথবা ফিরিস্তারা জবাবে বলবে, হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মোমেনরা অথবা ফিরিস্তারা বলবে হাযা মা ওয়া'আদার রহমান, এটা হলো দয়াময়ের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের ওয়াদা তিনি দিয়েছিলেন। শুধু তাই না, ওয়াসাদাকাল মুরসালুন, যেই দিবসের সত্যায়ন রসুলগণ করেছেন, এটা হলো সেই দিবস। সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল হাশর, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল কিয়ামাহ, সেই দিবসের এক নাম হলো ইয়াউমুল জাযা, যেই দিবসের স্মরণ প্রতিনিয়ত আমাদের নামাজের মধ্যে করানো হয়। নামাজের মধ্যে যখন আমরা ইমামের পেছনে নামাজ পড়ি, ইমামের কেরাত মুসল্লির কেরাত, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েন কি পড়েন না? পড়েন। আমি আপনি যখন একা নামাজ পড়ি, আমি আপনিও পড়ি, সূরা ফাতিহা তিলাওয়াত করি, সূরা ফাতিহার মধ্যে বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা হলেন বিচার দিবসের মালিক। এই সেই দিবসের কথা প্রতিনিয়ত আমাদেরকে স্মরণ করা দেওয়া হয়, যেই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার প্রত্যেকটা মানুষের কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা সেই দিন দিবে। দুনিয়ায় আমরা যেই কর্ম করি, একা করি, দিনে করি, রাতে করি, আধারে করি, সব কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা ওই দিন দিবেন বিদায় ওই দিনের এক নাম হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস।